আপন জনকে যে ঠকায় সে নিকৃষ্ট জালেম, নিকৃষ্ট জালেম, নিকৃষ্ট জালেম। আপন বোনের সম্পদ যে দেয় না, আপন ফুফুর সম্পদ যে দেয় না, আপন জনকে যে বঞ্চিত করে, বিশ্বাস করেন একেবারে নিকৃষ্ট অসভ্য লোক ছাড়া আর কিচ্ছু নাই। অসভ্য মানুষ, বেহায়া লোক, বেহায়া, কত বড় বেহায়া জানেন? আপন বোন রে বলে নিবাগা নিবাগা, তাইলে আর ভাই বোনের সম্পর্ক রাখতে না। হ্যাঁ আমি জানি না, আমরা তো এই দেশের মানুষ, আমি জানি না, আমি কি চাঁদের দেশে থাকি নাকি? নিবাগা তাইলে একবারে মানে সুদবুদ করে নিগাইবা, আর আইতা না, ভাই বোনের সম্পর্ক আর রাখতে না তাইলে। হ্যাঁ এই দশ শতকও নিবাগা। তার মানে কি বুঝাইতে চাইতেছে জালেমে? এই জালেম না, এই জালেম বুঝাইতে চাইতেছে বোন তুই আমার আপন বোন, আমার রক্তের বোন বাগিনা যদি আমার ঘরে খাইতে হয়, আমি ভাইয়ের ঘরে জমি দিয়ে খাইতে হইবে। কি দিয়ে খাইতে হবে? জমি দিয়ে খাইতে হবে। কিন্তু গ্রামের মানুষ যদি খাইতে হয়, আমার ঘরে জমি দেওয়ান লাগে না, এমনি খাইতে পারে। তুমি কি গ্রামের মানুষরে মেহমানদারি করাও না? কথা বলেন না কেন? তো তখন কি তার থেকে জমি নিছিলা? তো তারে খাওয়াইলা কোন লজ্জায়? আর আপন বোনের বেলায় কও যে নিবাগা, আর আইতা না, তাহলে আর নিতা না, একবারে নিবাগা শোধবোধ কইরা। কি পরিমাণ বেহায়া মানুষ, কি পরিমাণ অসভ্য মানুষ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাবআ আরদিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার অন্যায়ভাবে কারো এক বিঘত, এক বিঘত এর দূর না, এই এক বিঘত, শিবরান মানে এক বিঘত, মেহেরবানি করে বাপ কারো উপরে জুলুম না করে, জুলুম না করে, স্ত্রীর মোহর দিয়ে দিবেন, ভাই বোনের সম্পত্তি, আপনজনের সম্পদ দিয়ে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আপনারা সবাই জানেন মা বাবার খেদমতের কথা কোরআন শরীফে খুব গুরুত্বের সাথে আছে কিনা বলেন, সবাই বলেন। এ যেখানেই মা বাবার গুরুত্বের কথা আছে, বিশ্বাস করেন, এরপরেই মা বাবার প্রতি উত্তম আচরণের পরে দ্বিতীয় নম্বরে একজন ব্যক্তি উত্তম ব্যবহার করবে কার সাথে? কোরআনে বলছে দ্বিতীয় নম্বরেই অবিজিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন।
নিকটতম আত্মীয় স্বজন সব জায়গায় আছে কোরআন, সব জায়গায় আছে। তা চাচা কি নিকটতম আত্মীয় না? কথা বলেন। ভাই কি নিকটতম আত্মীয় না? তো ভাতিজা, ফুফি, খালা, বোন, বল স্ত্রী, এরা আপন জন না? এই জন্য এটা কোনোভাবেই না করে, কোনোভাবেই না। দুনিয়ার এই সামান্য সম্পদ, এক শতক, দুই শতক, এক বিঘত, একটু রাস্তার জায়গা, আরে মিয়া দুনিয়া ছেড়ে দিলে লস নাই, কিচ্ছু না। দুনিয়া এমনিই ছেড়ে দিতে হবে, দুনিয়া এমনিই ছেড়ে দিতে হবে মিয়া, কিনতেন। দুনিয়া এমনিই ছেড়ে দেওয়ার বিষয়। দুনিয়া নিজেই থাকবে না, সে আপনারও তো থাকতে দিবে না। একদিন আমিও থাকবো না, একদিন গোটা সৃষ্টি জগতও থাকবে না। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, আল্লাহ তাআলা বলছেন এই মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, তুলা ধুনাইলে, লেফ তোষক বানাইবার আগে তুলারে যে ধুনায় মেশিনে বা লাঠি দিয়া বাইরাইয়া, এরকম ধুনানো তুলা যেভাবে ওড়ে, আল্লাহ তাআলা কোরআনে বলছে ইসরাফিল ফু দিলে সমস্ত পাহাড়গুলো এভাবে ধুনানো তুলার মতো উঠতে থাকবে। কি ফায়দা ভাইয়া? জমিন তো আপনিও রাখবেন না, আপনার সন্তানও রাখতে পারবে না। তো কেন নিজের আখেরাত বরবাদ করে সন্তানের জন্য দিয়ে গেলেন? কেন দিয়ে গেলেন? ও আপনারা মনে রাখবে? মোটেও মনে রাখবে, মোটেও মনে রাখবে না। এজন্য আমি কথার প্রসঙ্গে অনুরোধ করলাম, সম্পদ এক জাররা হক নষ্ট করেন, আপন জনের সম্পদ দিয়ে দিবেন। বলেন ইনশাআল্লাহ। আমি আমি বুক ফুলাইয়া বললাম ইনশাআল্লাহ। আমি আপনাদের এলাকার মানুষ, আমার বোন আমার বাবা মারা যাওয়ার পরে ওমা বাড়িতে বলে যে বাড়ির বসত। আমি বললাম আমার, আমি প্রথম বাসায় বলছি বাড়ির বসত ভাই বোন সবাই নিবে। সবাই অবাক, আরে কস কি তুই, বসত তো ভাইয়েরা পায়, বোনেরা বলে পায় না। আমি কি এর চাইতে বড় মিথ্যা কথা, গাঁজাখড়ি কথা আসমানের নিচে জমিনের উপর আর নাই। এটা জুলুম বেটা, অন্যায় কথা, অন্যায় কথা এটা। কেন বসত পাবে না? এক কেজি লবণ, এক কেজি নুন, নুন যদি বাপ রাইখা যায় মৃত্যুর আগে, ওই এক কেজি লবণের মধ্যে ভাই বোন সমান সবাই অংশীদার। এক কেজি নুন, এক কেজি লবণের মধ্যে অংশীদার। আপনি কি মনে করছেন বাড়ির বসত পাবে না মানে? কেডা বলছে আপনার এটা? কে বলছে এই মিথ্যা কথা? বলেন এখন নিয়ে আসেন ওই হুজুরে, জিজ্ঞাসা করি আমি।
কে বললো এই কথা? এত বড় মিথ্যা কথা। আপনি বলেন হুজুর অনেক কথা নতুন করে করে লাগবো ফ্যাঁস। কি ফ্যাঁস লাগবো আপনি? অন ফ্যাঁস লাগলে তো ভালো, আখেরাতে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো, কথা বলেন না কেন? কবরে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো তখন তো আরো বড় ফ্যাঁস, তখন তো আপনি আবার বলবেন হুজুররা তো আমার দুনিয়া করে ভালো আছিল, ঠিক কি না বলে? তো আমি চেষ্টা করতাম, তো আমি চেষ্টা করতাম। একবার আমি এক বিয়ে পড়াইতে আমার এক ছাত্র নিছে, তার বোনের বিয়া। আমি বললাম সুন্নত মোতাবেক এভাবে বিয়ে হবে। একবারে টাই টুই স্যুট পরা একবার বলতেছে আমার হুজুর ছেলের পক্ষের নতুন করে আপনি আবার এই নিয়ম বললে হ্যাঁ ফেতনা হবে, মানে আগে সমাজের যে কুপ্রথার যেই নিয়ম ওইভাবে চলুক। তাই বললাম যেহেতু আমি এভাবে ছাড়া জানি না, কোরআন সুন্নাহ মতে যেভাবে বিয়ে পড়া আমি এটাই জানি, ওই আপনি যেটা বুঝাইতে চাই আমি এটা জানি না, কষ্ট করে বিষয়টা আপনি পড়ান, আমি ভাত খাইতে এসেছি ভাত খাই, আমি যেটা জানি না আমি করতে শিখতাম এটা, আপনারটা তো আমি জানি না। কথা বলছেন না, আপনারটা আপনি জানেন তো আপনি পড়া। ক হুজুর এ কথা কইলে হবে না, আমরা কি পারিনি। আরে পণ্ডিত, আপনি শুধু ভাতের থালাটা চিনেন, হ্যাঁ আপনি শুধু ভাতের থালাটা চিনেন। এই জন্য বাবা দিন দিনই, সারা পৃথিবী মানলেও যেটা হুকুম, সারা পৃথিবী না মানলেও এটাই হুকুম, এটাই হুকুম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যা বলেছেন তাই কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে যা বলেছেন তাই কথা। আপনি মানলো এটা দিন, না মানলো এটা দিন। সারা পৃথিবী যদি সেজদা করে তবুও আল্লাহ বড়, সারা পৃথিবী যদি সেজদা নাও করে তবুও আল্লাহ বড়, তবুও আল্লাহ বড়। আল্লাহই বড়, কোরআনই বড়, দিনই বড়, ইসলামই বড়। এজন্য যুবক ভাই তোমাদেরকেও বলি, নওজোয়ান, তোমরা অসংখ্য ছেলে মুসলমানের সন্তান, দিন মানো না, আল্লাহকে মানো না, অনেক বিষয়ে রসুলকে মানো না, তাই বলে মনে করো না নিজেদেরকে বুদ্ধিমান। প্রিয় ভাই আমার, মনে করো নিজেকে চালাক মনে করো না, কোনো নাফরমান চালাক হয় না। আল্লাহর কসম, আল্লাহর কসম বললাম, কোনো বেঈমান চালাক হয় না। সমস্ত পাপী মূর্খ হয়, সমস্ত জালেম মূর্খ হয়, নাফরমান বুদ্ধিমান হয় না।